গতকাল হাইকোর্টে রীতিমতো তুল কালাম কাণ্ড। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বিরুদ্ধে আন্দোলনে রীতিমতো উত্তাল কলকাতা হাইকোর্ট চত্বর। আর এই আন্দোলনে রীতিমতো বিক্ষোভে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি হাইকোর্টে। বিচারপতি থেকে শুরু করে কলকাতা হাইকোর্টের আইনজীবী, বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বিরুদ্ধে আন্দোলন। আর এই আন্দোলন বিক্ষোভের পর মুখ খুললেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এমনকি আন্দোলনকারীরা বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে লক্ষ্য করে জলের বোতল ছোড়েন, এমনই কিন্তু অভিযোগ উঠেছে। আর এর পরপরই কিন্তু মুখ খুললেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। মুখ খুলি বিস্ফোরক বিকাশ রঞ্জন ভট্টাচার্য। যা দাবি করলেন বিকাশ রঞ্জন, তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। কলকাতা হাইকোর্টের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের চেম্বারের বাইরে শুক্রবার বিক্ষোভ দেখালেন উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীদের একাংশ। তাদের অভিযোগ, সুপ্রিম কোর্টের সুপার নিউমেরারি পদ নিয়ে নির্দেশের পরেও উচ্চ প্রাথমিক নিয়োগ মামলায় কোনো অগ্রগতি হয়নি কলকাতা হাইকোর্টে। আর এর জন্য তাঁরা বিচারপতি বিশ্বজিৎ বসু এবং বিকাশ রঞ্জনকেই দায়ী করেছেন। তাদের দাবি, বিচারপতির সঙ্গে বিকাশের আঁতাত রয়েছে, আর তার জেরেই এই মামলার অগ্রগতি হচ্ছে না। এই অভিযোগ জানিয়ে কলকাতা হাইকোর্টের প্রধান ভবনের বাইরে বিকাশের চেম্বারের সামনে বিক্ষোভ দেখান ওই প্রার্থীরা। সেখান থেকে পুলিশ তাদের সরিয়ে দেয়। শেষ পর্যন্ত বিকাশের দুই জুনিয়র আইনজীবীর দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভ শুরু করেন ওই প্রার্থীরা। সেখানে বিকাশ এসে উপস্থিত হলে তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন চাকরি প্রার্থীরা। তার দিকে জলের বোতলও ছোঁড়েন। পুলিশ লাঠি চালিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জুনিয়রদের এরপরে দপ্তর থেকে বার করে নিয়ে যান বিকাশ। তিনি পাল্টা আঙুল তোলেন রাজ্যের শাসক দলের দিকে। কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে শুক্রবার উচ্চ প্রাথমিকের মামলার শুনানি ছিল। বিক্ষোভকারীদের বক্তব্য, বিচারপতি বসুর এজলাসে মামলার কোনো অগ্রগতি হয়নি। সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের অতিরিক্ত শূন্যপদ তৈরিতে হস্তক্ষেপ করেনি। কলকাতা হাইকোর্টের দেওয়া সিবিআই তদন্তের নির্দেশও খারিজ করে দিয়েছে। তারপরেও কেন মামলার অগ্রগতি হয়নি, সেই প্রশ্ন তুলেছেন প্রার্থীরা। প্রসঙ্গত, সুপার নিউমেরি পদ তৈরির ফলে চাকরি পাওয়ার কথা উচ্চ প্রাথমিকের এই শিক্ষকদের একাংশের। তাদের আশঙ্কা, বিকাশের করা মামলার কারণে তাদের চাকরি যেতে পারে। বিকাশের চেম্বারের সামনে স্লোগান দিতে থাকে উচ্চ প্রাথমিকের প্রার্থীরা। হাইকোর্টের প্রধান ভবনের বাইরে রয়েছে টেম্পল চেম্বার, সেখানেই বসেন বিকাশ। বিচারপতি বসুর এজলাস থেকে মামলা সরানোর দাবিও তোলেন তারা। হাইকোর্টের সামনের চত্বরে 144 ধারা জারি থাকে, তাই বিক্ষোভকারীদের সেখান থেকে সরিয়ে দেয় পুলিশ। তারপরেই তারা সিটি সিভিল কোর্টের সামনে অবস্থান বিক্ষোভ শুরু করেন। সেখানে বিকাশের দুই জুনিয়র ফেরদৌস শামীম এবং সুদীপ্ত দাশগুপ্তের চেম্বার রয়েছে। তার নিচে অবস্থান শুরু করেন বিক্ষোভকারীরা। অভিযোগ, আইনজীবীদের জুতো দেখিয়েছেন তারা। এক চাকরি প্রার্থী বলেন, বিচারপতি বিকাশের সঙ্গে টাই আপ করেছেন, 3 বছর আমাদের যন্ত্রণায় রেখে দিয়েছেন। বিকাশ একটা ফেল করা প্রার্থীকে দিয়ে আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা করিয়ে আটকে রেখেছেন।
তার হলফনামা জমা দিচ্ছেন আদালতে। বিচারপতি তা গ্রহণ করেছেন। তিনি সুপ্রিম কোর্টের নির্দেশ কীভাবে লঙ্ঘন করেন সেই প্রশ্ন তুলেছেন। বিচারপতি বসুর বেঞ্চ থেকে এই মামলা সরানো হোক, এটাই দাবি। শুক্রবার রাতে বিক্ষোভস্থলে পৌঁছান বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন চাকরি প্রার্থীরা। তার দিকে প্লাস্টিকের জলের বোতল, চায়ের ফাঁড় ধেয়ে আসে। বোতল ছুড়লে বিক্ষোভরত চাকরি প্রার্থীদের দিকে তেড়ে যান আইনজীবী ফিরদৌস শামীম। তার সঙ্গে বচসা হয় বিক্ষোভকারীদের। পুলিশ এসে বিক্ষোভকারীদের সরিয়ে দেন। তারপরে নিজের সহকারীদের দপ্তর থেকে বার করে নিয়ে যান বিকাশ। তিনি বলেন, আইনজীবীদের লড়াই করছেন, আইন প্রতিষ্ঠার চেষ্টা করছেন, তাদের বিরুদ্ধে দুর্নীতির পক্ষে যারা রয়েছেন তাদের লেলিয়ে দিচ্ছে শাসক দল। আমি বাড়ি চলে গিয়েছিলাম, শুনলাম জুনিয়ররা বার হতে পারছেন না, চেম্বার থেকে ফিরে এলাম, মুক্ত করে নিয়ে যাচ্ছি, পরে আইনি পদক্ষেপ করব। এর থেকে প্রমাণিত রাজ্যে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু রীতিমতো বিস্ফোরক দাবি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবার যা দাবি করলেন তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। শাসক দল দুর্নীতির পক্ষে থাকা কিছু জনকে আমার দিকে লেলিয়ে দিয়েছে। সুপার নিউমেরিক পোস্ট নিয়ে রাজ্যের থেকে লিখিত তথ্য চেয়েছে কলকাতা হাইকোর্ট। আর এই খবর পাওয়ার পরপরই এই মামলায় মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের চেম্বার ঘেরাও করে অবস্থানে বসেন শারীর শিক্ষা এবং কর্মশিক্ষার শিক্ষকদের একাংশ। ঘটনার তীব্র নিন্দা করে রাজ্য সরকারকে আক্রমণ করলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তার কথায় আবার প্রমাণিত হলো রাজ্যে আইন শৃঙ্খলা নেই। শারীরশিক্ষা এবং কর্মশিক্ষার বিষয়ে অতিরিক্ত শূন্যপদ তৈরি নিয়ে বেনিয়মের অভিযোগে মামলা গড়িয়েছিল কলকাতা হাইকোর্টে। ওই মামলায় রাজ্যের স্পষ্ট বক্তব্য জানতে চেয়েছে আদালত। অতিরিক্ত শূন্যপদ তৈরির যে সিদ্ধান্ত সেটা কাদের জন্য, সেই তথ্য মৌখিকভাবে নয়, লিখিতভাবে রাজ্যকে জানাতে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। আর এরপরই নতুন করে চাকরি হারানোর আতঙ্ক তৈরি হয়েছে সুপার নিউমেরিক পোস্টের দৌলতে চাকরি পাওয়া শিক্ষকদের মধ্যে। হাইকোর্টের নির্দেশের কথা জানার পরই আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের চেম্বার ঘেরাও থেকে শুরু করে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি। এরপরই কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য অবশেষে খুললেন মুখ। মুখ খুলেই কিন্তু সপাটে জবাব, যারা লড়াই করে আইন প্রতিষ্ঠার চেষ্টা করছেন তাদের বিরুদ্ধে শাসক দল দুর্নীতির পক্ষে যারা আছেন তাদের লেলিয়ে দিচ্ছে। বিকাশ জানিয়েছেন তিনি বাড়ি চলে গিয়েছিলেন, তবে জুনিয়ররা চেম্বার থেকে বেরোতে পারছে না শুনে তিনি চলে আসেন। তবে এবার কিন্তু হুঁশিয়ারি দিলেন বিকাশ রঞ্জন, যারা এমন কাজ করছে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। রাজ্যকে কটাক্ষ করে তার মন্তব্য আবার প্রমাণিত হলো রাজ্যে আইন শৃঙ্খলা নেই, সভ্যতা ভদ্রতা কিচ্ছু নেই। যারা প্রতিবাদ করছিলেন তাদের বক্তব্য ছিল বিকাশ ভট্টাচার্যের মতো একাংশ আইনজীবীর কথায় কথায় আদালতের দ্বারস্থ হয়ে একাংশ শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি খেতে উঠে পড়ে লেগেছেন। এরই প্রতিবাদ জানাতেই বিক্ষোভ কর্মসূচি। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের চেম্বারের সামনে চোর চোর স্লোগান দেন তারা।
যার জেরে শুক্রবার বিকেল থেকে কলকাতা হাইকোর্ট চত্বরে তীব্র চাঞ্চল্য ছড়ায়। একেবারে তুল কালাম পরিস্থিতি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের চেম্বারের সামনে। রাজ্যে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। বিস্ফোরক আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, এর বিরুদ্ধে কি এবার কলকাতা হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে মামলা করবেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য? রাজ্যে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, যে দাবিটা বিরোধীরা দীর্ঘদিন ধরে তুলছিল। বিজেপি কিন্তু এই ইস্যু নিয়ে বারবার রাষ্ট্রপতি শাসন বা কেন্দ্রীয় শাসনের জারির দাবি কেন্দ্রে জারি রেখেছে। মুর্শিদাবাদে যে হিংসাত্মক ঘটনা, সেই হিংসার পর থেকে এই দাবি আরও জোরালো হয়েছে, নড়ে চড়ে বসেছে কেন্দ্রীয় সরকার। তার মাঝে কলকাতা হাইকোর্টের মতো এক জায়গায় রীতিমতো তুলকালাম পরিস্থিতি এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য পুরোপুরি আঙুল তুলে দিলেন শাসক দলের দিকে, শাসক দলকে আক্রমণ শানালেন এবং এই আন্দোলনকারীদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ, চূড়ান্ত পদক্ষেপ নিতে চলেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তার একটা কিন্তু বড় সড় ইঙ্গিত দিয়ে দিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আগামী দিনে কি হতে চলেছে, আজ বিশেষ করে কলকাতা হাইকোর্টে কি মামলা দায়ের করতে চলেছেন ফের বিকাশ রঞ্জন ভট্টাচার্য? আইনি পদক্ষেপ কি হতে চলেছে আগামী দিনে? যে সমস্ত চাকরি প্রার্থীরা আন্দোলন চালাচ্ছিলেন তারা কি বিপদে পড়তে পারেন এবার হাইকোর্টের বিচারপতিকে অসম্মান করার জন্য? কারণ হাইকোর্টের একজন বিচারপতি, শ্রদ্ধেয় বিচারপতি বিশ্বজিৎ বসু, যিনি একাধিক নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশ অপছন্দ হলেই তার উপর আক্রমণ ধেয়ে আসবে, নেমে আসবে, বিক্ষোভ দেখাবেন, এটা তো হতে পারে না। তাই কি হতে চলেছে আগামী দিনে? বিপদ কিন্তু বাড়তে চলেছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের যে দাবি, সেই দাবি থেকে, সেই কথা থেকে কিন্তু সেটাই স্পষ্ট হচ্ছে। কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।